আগামী বছরে আমাদের পরীক্ষা আরও সামনের দিকে যাবে এবং আমরা সেটা সেভাবে করেই পরিকল্পনা করছি। এই বছর সময়ের অনেক আগেই কিছু কিছু জায়গায় বন্যা আমরা দেখতে পেয়েছি, সেটা আসলে সাধারণত এই সময়ের মধ্যে হয়ে থাকে না। তবে আমাদের আবহাওয়াবিদগণও বলেছেন যে উত্তরাঞ্চলে যে বন্যা পরিস্থিতি যেটা হয় সেটা আবার দক্ষিণাঞ্চলে গিয়ে আবার বছরের মধ্যবর্তী বা আগস্ট মাসে গিয়ে সেটা আবার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই সমস্ত বিষয় বিবেচনায় যেহেতু আমাদের পরীক্ষা আগামী বছর থেকে আরও সামনে নিয়ে আসতে হবে এবং শুষ্ক মৌসুমে যথা যতটুকু সম্ভব শুষ্ক মৌসুমেই আমরা সেই পরীক্ষাগুলো নেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। সেই লক্ষ্যে আমরা এইবারের পরীক্ষাতে যে এই ধরনের অনুপস্থিতি বা সার্বিক তথ্যউপাত্ত পেয়েছি, এটা আসলে তেমন কোনো মেজর কোনো গ্যাপ আমরা সেটা আসলে দেখিনি ওখানে। এপ্রিলে আগামী বছর আমরা আশা করছি যে এপ্রিলেই পরীক্ষা নেওয়া সম্ভব হবে আগের সময়।
এপ্রিল এপ্রিল আগে আগের টাইমে।
রাজধানীতে আমরা জানি যে ট্রাফিক জ্যামের বিষয়টা, এটা পূর্বাভাস দেওয়াটা খুবই কঠিন, তো সেটাতে অভ্যস্ত হয়ে গিয়েছে। তবে রাজধানী পরিস্থিতি বিবেচনায় তো আমরা সারা দেশের সিদ্ধান্ত নিতে পারি না, সেটা রাজধানীর জন্য।
আমাদের স্যার ডিএমপি পুলিশ আজকে বেশ সহযোগিতা করছে পরীক্ষার্থীদের, ডিএমপি পুলিশ।
এবং হ্যাঁ, ঢাকা আমরা সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি অনেক জায়গাতে আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশ তারা অনেক সহযোগিতা করেছেন। আমরা আসলে পরীক্ষা প্রক্রিয়াটির মধ্যে আগামীতে আমাদের যে নতুন সিলেবাস যখন পরিপূর্ণভাবে বাস্তবায়িত হবে তখন উচ্চ মাধ্যমিক পর্যায়েও পরীক্ষাটা কিভাবে আরও বেশি বিকেন্দ্রীকরণ করা যায় এবং পরীক্ষার্থীরা যাতে আমরা আমাদের আমাদের প্রত্যাশা হচ্ছে যে আরও অনেক পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন ভবিষ্যতে নতুন কারিকুলামের সুবাদে। তো সেই লক্ষ্যে আমরা আসলে সেভাবে করে আবারও রিঅর্গানাইজ করার চেষ্টা করছি। আমরা দুই হাজার ছাব্বিশ সালের যে এসএসসি পরীক্ষা সেটাও কীভাবে একটা কম সময়ের মধ্যে এবং অনেক বেশি আমাদের হল সংখ্যা বাড়িয়ে কেন্দ্র বাড়িয়ে কীভাবে সেটা নেওয়া যায় যাতে করে পরীক্ষার্থীদের ভোগান্তিটা কমে, দূর দূরান্তে গিয়ে পরীক্ষা দেওয়ার যে এখন যে একটা চ্যালেঞ্জ আছে অনেক জায়গাতে সেটা কিভাবে কমানো যায় সেটা নিয়ে কাজ করছি। আশা করি এটাতে একটা পরিবর্তন আসবে নতুন কারিকুলামের সুবাদে।